আমার মায় আমারে কইছিল, মারে সংসার জীবনে যদি স্বামীর কথায় কষ্ট পাস, আঘাত পাস, তাইলে অন্য কোথাও চইলা যাবি, এই দুনিয়ায় যাওয়ার জায়গার অভাব নাই, তারপরেও মরার কথা চিন্তাও করবি না। বউ মইরা গেলে সে নতুন বউ পাইবো, কিন্তু আমি যে সন্তান হারা হয়ে যামু, আমার শূন্যস্থান পূরণ করবো কে?
জুড়ন, তুই বলে ফেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার, প্রথম যুদ্ধের পরে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আগে।
ফজা।
জি স্যার।
তোরও কি তাই মনে হয়?
হ্যাঁ, তাই মনে হয়, মানে বাস্তব জিনিস তো মনে হবে না কি না মনে হবার কি আসিতে, ঠিকই তো বলছিস।
ঠিকই বলে।
হ্যাঁ ঠিক, প্রথম বিশ্বযুদ্ধের পরেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। হ্যাঁ, এবার ভুল আছে নাকি?
আচ্ছা।
ঠিক বলে।
আচ্ছা চুপ কর, এটাও পারলি নে। শামসুল বানান কর তুই আঁকলি।
সামনের চুল পিছনের চুল শামসুল।
মানে?
ঠিক আছে।
ঠিকই আছে।
হ্যাঁ, ওরা যা বল সব ঠিক, একটা বেঠিক আমি পাইনি পর্যন্ত।
তুই বল, নলেজ মানে কি?
নলেজ, নলেজ মানে যার লেজ নেই স্যার।
হুম। যার লেজ নেই?
লেজ নেই।
হে তো জ্বলে পুড়ে মলামে কি করে সহ্য করবে, শেষ করে দিলে রে। নলেজ মানে তার লেজ নেই। Welcome মানে তুই কি বলে ফেলা?
স্যার, তেল আসছে। ওয়েল মানে তেল আর কাম মানে আসা। Welcome, তেল আসছে।
ঠিক বলিস।
তেল আসছে।
তেল আসছে।
একটাও হয়নি। মুখ্যমন্ত্রী মানে কি বলে ফেলা?
মুখ্যমন্ত্রী?
হ্যাঁ।
মুখ্যমন্ত্রী মানে যে মন্ত্রী কিছু জানে না, অশিক্ষিত, সেই হচ্ছে মুখ্যমন্ত্রী।
মানে?
মানে আবার কি, আপনি তো সেদিন বললেন হ্যাঁ, যে তোরা পড়াশোনা করিস নিয়ে তোর তো মুখ্যই থাকবে। তাই মুখ্য মানে যদি পড়াশোনা না জানা হয়, অশিক্ষিত হয়, তাহলে মুখ্যমন্ত্রী মানে সে অশিক্ষিত মন্ত্রী না?
এই বুঝা বুঝাস তুমি?
হ্যাঁ।
আচ্ছা।
তোগো বেডা গো এত ভাব আসে কই থিকা বুঝি না। ভাইবা দেখ, আমরা মেয়েরা যদি তোগো বিয়া না করতাম কেমনে বাপ হইতি? কেমনে বাপ হইতি? তোগো বংশ তো নির্বংশ হইয়া যাইতো, তোগো বাড়ি ঘরে ঘাস লাগাইয়া গরু ছাগলে খাইতো। বেডা তোরা ধন্য, আমরা মেয়েরা তোগো বিয়ে করার জন্য।
সরি, আমরা আপনার বউকে বাঁচাতে পারলাম না।
কিন্তু ডাক্তার, পাইলসের অপারেশনে মানুষ মরে কি করে?
আপনার কপাল খারাপ, নেন শেষবারের মতো লাশটা দেখে নেন। মনে হয় আপনার বউকে আপনি অনেক ভালোবাসতেন।
কিসের ভালোবাসা, এটা তো আমার বউ না।
নিজের বউকে যদি সম্মান করার মন মানসিকতাই না থাকে, তাহলে দয়া করে কোনো নারীকে বিয়ে করে তার জীবনটা নষ্ট করবেন না। কারণ ভাত কাপড়ের জন্য কোনো নারী আপনার কাছে আসে না। সম্মানটা খুবই ইম্পর্টেন্ট। নারী যে কত দামি জিনিস সেটা যদি একবার বুঝতেন, তাহলে কখনোই নারীকে অবহেলা করতেন না। একজন নারী যখন মেয়ে হয় তখন সে আপনার জন্য রহমত, যখন বোন হয় তখন সে আপনার জন্য আমানত, আর যখন স্ত্রী হয় তখন সে আপনার জন্য নেয়ামত, আর সব শেষে যখন আপনার মা হয় তখন সে হয় আপনার জান্নাত।
স্বামীর শখের নারী হতে গেলে না ভাগ্য লাগে। আপনি যদি আপনার স্বামীর শখের নারী হন তাহলে আলাদা করে আপনার বলতে হয় না আমাকে ভালোবাসো, আমাকে গুরুত্ব দাও, আমাকে সম্মান করো, আমাকে বোঝো। যেই নারী পেয়েছে সেই নারী সত্যি ভাগ্যবতী।